এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার একটি সবজি গ্রামে।
আমাদের নলডাঙ্গা উপজেলার মধ্যে এই বিপ্র বেলঘরিয়া ইউনিয়নে বিশেষ করে এই যে মির্জাপুর, সমসকলসী এই এরিয়াগুলোতে আমাদের প্রচুর পরিমাণে সবজি চাষ হয়।
এই সকল সবজির মধ্যে লাউ একটি অন্যতম সবজি।
লাউ ফসল চাষ করতে গেলে কিছু সমস্যা আসতে পারে, আমরা এই সমস্যা সমাধানের চেষ্টা করব।
লাউ খেতে আমরা বিশেষত জৈব সার বেশি ব্যবহার করে থাকি।
কৃষক ভাইরা অনেক সময় শুধু রাসায়নিক সার ব্যবহার করে থাকেন। শুধু রাসায়নিক সার ব্যবহার করলে সাময়িকভাবে ফসল উৎপাদন হতে পারে, কিন্তু এমন এক সময় আসবে যখন আপনারা ফসল হবে না এবং এই ফসলটা নিরাপদ হবে না। এই জন্য আমরা আপনাদের বলবো যে রাসায়নিক সারের পাশাপাশি জৈব সার, গোবর, কম্পোস্ট, কুইক কম্পোস্ট, ছাই এগুলো ব্যবহার করবেন। এগুলো হচ্ছে নিরাপদ, পরিবেশ বান্ধব।
এই লাউ চাষের জন্য যে পরামর্শগুলো, এটা কৃষি অফিস থেকে আমার এক পরামর্শ দেওয়া হয়।
আধুনিক প্রযুক্তির ব্যবহার হচ্ছে, এখানে নিরাপদ লাউ উৎপাদন হচ্ছে।
আমরা কৃষক ভাইদের পাশ থেকে পরামর্শগুলো দিয়ে আসছি। যেমন লাউয়ের একটা পোকা হয়, এই পোকাটাকে আমরা বলে থাকি যে ফলের মাছি পোকা।
লাউ চাষ করতে হলে আপনার কীটনাশক ব্যবহার না করলেও চলে। যদি সেক্স ফেরামন ফাঁদ দেওয়া যায় তাহলে আপনার যে ভ্রমরে লাউয়ের জ্বালাগুলো টেরা করে, এই যে ভাবে টেরা করে, সেক্স ফেরামন দিলে আপনার এই পুরুষ ভ্রমরটা ওই ফাঁদে পড়ে যায়, পড়ে গেলে এই জ্বালাটা নষ্ট হয় না। তাহলে এই লাউটা আপনার নিরাপদ সবজি হিসেবে আমরা ব্যবহার করতে পারি।
জৈব বালাইনাশক পাওয়া যাচ্ছে, ফেরোমন ফাঁদ পাওয়া যাচ্ছে, হলুদ আঠালো ট্র্যাপ পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে।